আমি অনলাইনে ক্লাস করি, কিন্তু 1-2 ঘন্টা পর পর চোখ চুলকাতে শুরু করে এবং লাল হয়ে যায়, এর কারণ কি? জি ভাই, ধন্যবাদ মোহাম্মদ সিয়াম হক আপনার একটি সুন্দর প্রশ্নের জন্য। আসলে আপনি অনলাইনে যেহেতু সময় দিচ্ছেন, অনলাইনে ক্লাস করেন, আমাদের চোখে ডিজিটাল I syndrome বা কম্পিউটার ভিশন সিনড্রোম নামে এক ধরনের রোগ সাম্প্রতিক সময়গুলোতে হচ্ছে। এটা হচ্ছে যারা দীর্ঘ সময় ধরে ডিজিটাল স্ক্রিনে কাজ করে তাদের এই সমস্যাটা প্রকোপ একটু বেশি। ডিজিটাল ডিভাইসের সামনে আমাদেরকে বারবার অনেকক্ষণ চোখ চোখ দিয়ে আমরা মনোযোগ দিয়ে তাকিয়ে থাকি, এতে করে আমাদের চোখের পাতা ফেলার প্রবণতা কম হয়। সাধারণত আমরা যতটুকু চোখের পাতা ফেলি তার চেয়ে অনেক কম পাতা ফেলি আমরা ডিজিটাল ডিভাইস ব্যবহার করার সময়। এতে করে দীর্ঘক্ষণ থাকাতে এবং কাছে কাজ করার জন্য চোখে ব্যথা হতে পারে, চোখে আপনি ঘোলা দেখতে পারেন, তারপর চোখ দিয়ে পানি পড়তে পারে। একটু বেশি পরিমাণে যদি আপনি অনলাইন স্ক্রিনের উপর থাকেন তাহলে চোখ জ্বালা পোড়া করা, লাল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো ধীরে ধীরে তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে বলবো না যে আপনি অনলাইন কাজ থেকে বিরত থাকেন, সেটা না, আপনাকে কিছু মডিফিকেশন নিয়ে আসলে আপনি ইনশাল্লাহ সুস্থ থাকবেন। সেক্ষেত্রে প্রথমেই বলবো, আপনি আমাদের একটি ইন্টারন্যাশনাল রিকগনাইজড নিয়ম আছে 20-20-20, 20-20-20। আপনি 20 মিনিট পর পর 20 সেকেন্ডের জন্য আপনি যে রুমে কাজ করেন তার 20 ফিট দূরে তাকানোর চেষ্টা করবেন। অর্থাৎ আপনি 20 মিনিট পর পর 20 সেকেন্ডের জন্য ব্রেক দিবেন এবং 20 ফুট দূরে তাকাবেন, দূরে তাকিয়ে বারবার চোখের পাতা ফেলবেন। এভাবে যদি আপনি এই নিয়মটা মানেন তাহলে আপনি দীর্ঘক্ষণ আপনি কম্পিউটারে ডিজিটাল স্ক্রিনে কাজ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনি যে পজিশনে বসে কাজ করেন দেখতে হবে যে আপনার আরামদায়ক পজিশনে আপনি বসা আছেন কিনা, আপনার কোনো ধরনের অন্ধকারে ফোন অথবা ডিজিটাল ডিভাইস বেশিক্ষণ ব্যবহার করা যাবে না, পর্যাপ্ত লাইট থাকতে হবে রুমে। আপনার এই ক্ষেত্রে সমস্যা যদি বেড়ে যায় তাহলে আপনি এই ক্ষেত্রে কিছু আমরা আর্টিফিশিয়াল টিয়ার আমরা সাজেস্ট করে থাকি, সেটা রোগীর অবস্থার উপর ভিত্তি করে। সাধারণত এটাকে আমরা কম, মধ্যম এবং অধিক এই তিনটা ধাপে ভাগ করে থাকি। আর্টিফিশিয়াল টিয়ার আমরা আসলে এটা চোখ দেখে তারপর এটা প্রেসক্রিপশন করি যে কোনটা আপনার জন্য ভালো হবে কন্ডিশন দেখে।
চেষ্টা করবেন যে আপনি 20-20-20 রুলসটা ফলো করার জন্য। পাশাপাশি ব্লু কাট, ব্লু ফিল্টার বা ব্লু কাট চশমা আমরা ইউজ করতে পারি। আশেপাশের পরিবেশে যেন আপনি কমফোর্টেবল থাকেন আর কি, ডিজিটাল স্ক্রিনে কাজ করার সময় আপনি কমফোর্টেবল থাকবেন, তাহলে এটি আপাতত আপনার জন্য আমার মনে হচ্ছে সুইটেবল সমাধান।